সেদিন গান করে দেখবো কেরা, এটা প্রমাণ লাগবো না আমরা চাকরি করছি অমুক জায়গা। ও কির মাথা খায় ডিউটি কর। হ্যাঁ, বান্ডিল কাটান দিবার আর জায়গা পাইলো না। কি এনসার দি ভূত আছে
কি হয়
টিপা স্যার, ছয়তলার মাল। টিপা স্যার ভালোই আছে, টিপা স্যারের মতো মানুষই নাই।
ছয়তলার মাল
টিপা স্যার ভালোই আছে, তাছাড়া ওর মতো মানুষই নাই।
ঠিক আছে
এলবারের লোকও মিশে
বক বক করতেছে আর ভিডিও
শালারা কথা কয় কাম করে ভালো লাইছি, শালা এবার কাম মাইসে করে দেওয়া হচ্ছে।
কি গাই
এলে মাইসে গাইতে এলে এ কি দুনে ছায়া বানাইতেছি, তুই দেয় আছে ছায়া সুদাই নেই। ও তোর ছায়া, এই ছায়া সিলাই আর মান সম্মান শেষ।
ব্লাউজ বানাও ব্লাউজ।
এবার করে সিলাই বলে এত কষ্ট করে সিলাই আমরা মাগিরা গাই দেয়, তাহলে পুটকি উষা করে দৌড় মারে, শালা পুরা পাগল হয়ে গেছে। আমার মেশিনে 100 100 গাড়ি লাগানো আছে, একটু গাড়ি যদি শরীর মাথা শর্ট করে জায়গা, ঠিক আছে। এই যে বলটা করলাম, কইরে এমনি উল্টাইলাম, উল্টায় দেখি শরীর পাশা গুন্ডা মাথা গুন্ডা এক কুন্ডা, রে আল্লাহ রে আল্লাহ রে, এটা তো কিছুই খুঁজে পাই না।